সালামের কাইফিয়াত বর্ণনা করে তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে, আয় তাযীমান ওয়া তাকরীমান ওয়া তাওকীরান ওয়া তাশরীফান, আমার নবীকে সর্বোচ্চ সম্মান ইজ্জত দিয়ে সালাম দিতে হবে। সুবহানাল্লাহ। যদি এখানে কেউ গড়িমসি করে তাহলে একটা ফতোয়া আপনাদেরকে বলে যাই। কিতাবের নাম সিরাতে হালবিয়া, সিরাতে হালবিয়া, আল্লামা ইব্রাহিম হালাবি হানাফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল কিয়াম মুস্তাহসান ফামান ফাআলাহু ফাকাদ আহসানা ওয়া মান লা ফালা ওয়া মান আনকারা ফাকাদ কাফারা। তিনি বলেছেন, হানাফি মাযহাবের ইমাম, তিনি বলেছেন আল্লাহর হাবিবের মহব্বতের সালাম কিয়াম তাজিম করে দাঁড়িয়ে সালাম দেওয়া এটা অতি উত্তম। এটা কি? অতি উত্তম। ফামান ফাআলাহু, যেই ব্যক্তি করবে, ফাকাদ আহসানা, সে অতি উত্তম কাজ করলো। ওমান লা ফালা, যে করলো না সে বঞ্চিত হলো। ওমান আনকারা ফাকাদ কাফারা, যেই ব্যক্তি ইনকার করলো সে কাফের হয়ে গেল। আল্লাহর হাবিব আল্লাহর নবী সরকার দো আলম বলেন, আমার আদরের উম্মত পৃথিবীর যেই প্রান্ত থেকেই হোক না কেন, যখন আমার উপরে দরুদ শরীফের হাদিয়া পাঠায়, ওই দরুদে পাক আনা আসমাউ সালাতাকুম আলাইয়া, আমার উপরে আমার আদরের উম্মত যখন দরুদ শরীফ পড়ে, সেই দরুদে পাক আমি সরাসরি নিজের দুই কান মোবারকে শুনি, বিলা ওয়াসিতাতিন, মাঝখানে কোনো মাধ্যম লাগে না। আমরা দরুদ শরীফ পড়ি, সরাসরি দরুদ শরীফ শোনেন জিন্দা নবী রহমাতুল্লিল আলামিন। আল্লাহর হাবিব রহমতের নবী আকা মাওলা বলেন, ওয়া আরিফুহুম, কারা আমি রসুলের উপর দরুদ শরীফ পড়লো আমি রহমতের নবী তাদেরকে চিনি। কার ছেলে কার নাতি কে আমার উপর দরুদ শরীফ পড়লো আমি রহমতের নবী তাদেরকে চিনি। আমার দয়াল নবীর এই ক্ষমতা আছে না নাই? আমার নবী দেখতে পান কিনা? আন্দাজে বললে তো আবার অনেকেই মানবে না, যারা সহিহ হাদিসের দলিল চায়। হাদিস সহিহ হাদিসে আছে, আল্লাহর হাবিব বলেছেন, ইন্নী আরা মা লা তারাউনা ওয়া ইন্নী আসমাউ মা লা তাসমাউন। আমি রহমতের নবী যা দেখি তোমরা তা দেখতে পাও না, আমি যা শুনি তোমরা তা শুনতে পাও না। হাদিসের কিতাবে এটাও আছে, আমার রহমতের নবী সামনে যেমন দেখতেন, পিছনে তেমন দেখতেন, ডাইনে তেমন দেখতেন, বায়ে তেমন দেখতেন, নিচেও তেমন দেখতেন, উপরেও তেমন দেখতেন। বলেন না সুবহানাল্লাহ। চারো তরফ।
এটাও হাদিসে আছে, রহমতের নবী যখন নামাজের ইমামতির আসনে দাঁড়াতেন, পিছনে তৃতীয় চতুর্থ রাকাতে কোনো একটা জায়গায় যদি আঁকা বাঁকা হতো, আমার দয়াল নবী কাতারের নাম ধরে কোন জায়গায় তা স্পষ্ট করে সামনের দিকে তাকিয়ে বলে দিতেন। তো সেই নবী আমাদের দরুদ সালাম শুনতে পান, এটা বিশ্বাস আমাদের আছে। তারপরে কোনো মজলিস, কোনো মাহফিল হলেই আশেকেরা দরুদ শরীফ পড়ে, তাই না? এটাও হাদিসে আছে। আল্লাহর মেহেরবানি, আমি অধমের নজরে এই হাদিস পড়েছে। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যায়্যিনু মাজালিসাকুম বিস-সালাতি আলান নবিয়্যি। সুবহানাল্লাহ কোন। আল্লাহর হাবিব বলেন, তোমরা যখন মজলিস করো, মাহফিল করো, যায়্যিনু, তোমরা যায়্যিনু মাজালিসাকুম, তোমাদের মাহফিল, তোমাদের মজলিসের সৌন্দর্য যদি বৃদ্ধি করতে চাও, বিসসালাতি আলান নবিয়্যি, মাহফিলের সৌন্দর্য বর্ধনের জন্য আমি রাসূলের উপর দরুদ শরীফ পড়ো। তোমাদের মাহফিলের সৌন্দর্য হলো আমি রহমতের নবীর দরুদে পাক, ঠিক কিনা বলুন? আরো অবাক হবেন, আমরা দরুদ শরীফ পড়ার সময় ডাইনে বামে সামনে পিছনে তাকাই, হা করে চেয়ে থাকি, চুপ করে থাকি। কিন্তু হাদিসে পাকে আছে, আল্লাহর হাবিব সরকার দো আলম রহমতের নবী বলেছেন, তোমরা যখন দরুদ শরীফ পড়ো, দরুদ শরীফ পড়ার সময় তোমাদের জবান থেকে যেই আওয়াজটা বের হয়, শুধু আওয়াজ বের হয় না, তোমাদের জবান থেকে দরুদে পাক তেলাওয়াত শুরু করার সাথে সাথে মেশক আম্বরের একটা ঘ্রাণ বের হয়। এই ঘ্রাণটা 2, 5, 10 হাত দূরে যায় তা নয়, এই ঘ্রাণটা সারা দুনিয়া ব্যাপী ছেয়ে যায়। এই ঘ্রাণটা 2-5 দিন স্টে করে তা নয়, এই ঘ্রাণটা কিয়ামত পর্যন্ত আকাশে বাতাসে উঠতে থাকে। সুবহানাল্লাহ। এরপরে আমরা কত ভাগ্যবান যে দরুদ শরীফ পড়ার সুযোগ পেয়েছি। আমার বিশ্বাস, আমি সব মাহফিলেই বলি, চেষ্টা করি, আল্লাহর হাবিব আল্লাহর নবীর দরুদ শরীফ পড়ার সুযোগ যখন কেউ পাবে, ওই মুহূর্তেই আল্লাহর প্রশংসা এবং আল্লাহর শুকরিয়া করা দরকার যে আল্লাহ, তুমি আমার তকদির খুলে দিয়েছ যে আমি তোমার হাবিবের দরুদ শরীফ পড়ার সুযোগ পেয়েছি। কেন? মিশকাতুল মাসাবি, বাবুস সালাতি আলান নবিয়্যি ওয়া ফাদলিহা, এই অধ্যায়ের মধ্যে স্পষ্ট এসেছে। প্রয়োজনীয় অংশ বিশেষ আমি আপনাদেরকে সময় সংক্ষিপ্ততার কারণে বলবো। আল্লাহর হাবিব সরকার দো আলমের দরবারে আল্লাহ তাআলা জিবরাইল আমিন আলাইহিস সালামকে আমাদের জন্য দুটি সুসংবাদ নিয়ে একদিন পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিবের দরবারে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন আমাদের জন্য বড় বড় দুটো সুসংবাদ দিয়ে এসেছিলেন। সেই সুসংবাদ আল্লাহর দেওয়া, হাদা কালামুল্লাহ ওয়া কালামুর রহমান, এটা আল্লাহর কথা, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহই সুসংবাদ পাঠিয়েছেন। সুসংবাদ হলো, মান সাল্লা আলাইকা সালাতান সাল্লাইতু আলাইহি। আল্লাহ নিজেই খোদ নিজেই রব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি আমার হাবিবের উপরে দরুদ শরীফ পড়বে, আমি আল্লাহ টাটকা নগদ তাজা ওই মুহূর্তে তার উপর রহমত নাজিল করব। দরুদ শরীফ পড়া শুরু, আল্লাহর রহমত নাজিল হওয়াও শুরু। বড় মজার ব্যাপার আমি একখানা কিতাবে পেয়েছি, আল্লামা ইউসুফ নাবহানি উনি ওনার জাওয়াহিরুল বিহার শরীফের মধ্যে লিখেছেন, যেই ব্যক্তি যেই জায়গায় বসে দরুদ শরীফ পড়বে ওই জায়গার সম্মান এত বেড়ে যাবে, যেদিন দয়াল নবীর দরুদ শরীফ পড়া হবে ওদিন থেকে ওই জায়গার উপরে এক বছর রহমত নাজিল হবে। এজন্য ঘরে বাড়ি মিলাদ শরীফ আমরা পড়ি, কবরস্থানে যে দরুদ শরীফ পড়ে দোয়া করবেন, কাজে লাগবে, রহমত নাজিল হবে। তো এক নম্বর সুসংবাদ, দরুদ শরীফ পড়া শুরু, রহমত নাজিল হওয়াও শুরু, তাজা টাটকা নগদ। আমার কথা না, হাদিসে মিশকাত, বাবের নাম বাবু সালাতি আলান নবী ওয়া ফাদলিহা। দ্বিতীয় নাম্বার সুসংবাদটা বড় সুসংবাদ, আল্লাহর হাবিব সরকার দো আলমের প্রতি সালাম দেওয়া। এখন অনেকেই বেদাত বিভিন্ন ধরনের ফতোয়া দিচ্ছে কিনা বলেন। আমরা কাউরে ডরাইয়া বাংলাদেশে কোনো জায়গায় কথা বলি না। গতকালকে বাংলাদেশের হিন্দুস্তানের ওহাবিয়তের ঘাঁটিতে দাঁড়াইয়া আমি প্রত্যেকটা কথার জবাব দিয়েছি। আমার সাথে যারা ছিলেন তারা কয় আমরা তো ভয় পাইতেছিলাম। বলে ভয় পাবো কেন, আমি তো আমার কথা বলি নাই, ঠিক কিনা বলেন? তো আমার নবীর সালামের বেলা অ্যালার্জি হয়। আল্লাহ নিজেই কি বলতেছেন, ওয়ামান সাল্লামা আলাইকা, দ্বিতীয় সুসংবাদ, ওয়ামান সাল্লামা আলাইকা, আই হাবিব, যেই ব্যক্তি আপনাকে সালাম দেবে, কথাটা কার? একটু বুঝতেছেন কিনা তাই জিজ্ঞাসা করলাম, কিছু মনে করেন না, কথা কার? আল্লাহ বলতেছেন ওমান সাল্লামা আলাইকা, আই হাবিব, যেই ব্যক্তি আপনাকে সালাম দেবে, সাল্লামতু আলাইহি, যেই ব্যক্তি আপনাকে সালাম দেবে স্বয়ং আমি আল্লাহ তাকে সালাম দেব।
বড় করে কোন আল্লাহু আকবার। আমি ভাগ্যবান, আমি কাদরিয়া মাদ্রাসার শিক্ষক খাদেম এখন 18 বছরের মতো চলে। এর আগে আমি সেখানে হাদিস এবং ফেকার কিতাব পড়েছি। দুইটা বিষয়ে আমি এখানে টাইটেল পড়েছি। হাদিস এবং ফেকার মধ্যে ওস্তাদদের দর্সে বসে দুবার বুখারী শরীফ খতম করার সুযোগ হয়েছে। তো অনেকগুলো সিহাসিত্তা সহ যতটুকু সামান্য পড়েছি, এমন আমল যেই আমলটা করলে আল্লাহ সালাম দেয় এটা খুঁজে পাই নাই। একটি আমল শুধু খুঁজে পেয়েছি যে রহমতের নবীকে যদি কেউ সালাম দেয় তাকে আমার আল্লাহ সালাম দেয়। ওমান সাল্লামা আলাইকা, যেই ব্যক্তি আপনাকে সালাম করবে হাবিব, আমি আল্লাহ কথা দিলাম সাল্লামতু আলাইহি, আমার হাবিবকে কেউ সালাম করলে আমি আল্লাহ তাকে সালাম করব। অতএব এই সালামের পিছনে সালামের দাম কম না বেশি? রহমতের নবীর উপর সালামের দাম কম না বেশি? কথা বলবেন একটু, কম না বেশি? তো যদি সালামের দাম বেশি হয় তাহলে দামি জিনিসের পিছনে চোর লাগার সম্ভাবনাও বেশি। চোর এত ব্যাককল না যে নুন চুরি করবে, স্বর্ণ চুরি করার দিকে ব্যস্ত থাকে, দামি জিনিসের পিছনে চোর লাগে বেশি। অতএব দয়াল নবীর দরুদ সালামের বেলা কখনো কোনোভাবে অবহেলা আমরা করার চেষ্টা করব না। আরেকটু বলে যাই, যেহেতু বললাম, মেশকাত শরীফেও হাদিস আছে, তিরমিজি শরীফেও হাদিস রয়েছে। وعن ابن مسعود رضي الله تعالى عنهما قال قال النبي صلى الله تعالى عليه وسلم أولى الناس بيوم القيامة أكثرهم علي الصلاة رواه الترمذي। আল্লাহর হাবিব সরকার দো আলম রহমতের নবী বলেছেন, কিয়ামতের মহামাঠ মহাময়দানে ওই ব্যক্তি আওলা আওলা আওলা, আমার অধিক নিকটবর্তী থাকবে, আমার অধিক কাছে ওই ব্যক্তি থাকবে যেই ব্যক্তি আমার উপরে অধিক দরুদ শরীফ পড়েছে। তাহলে দরুদ শরীফ যার কম সে আমি নবী থেকে দূরে, আর দরুদ শরীফ যার বেশি সে আমি নবী পাকের কাছেই থাকবে। এরপরে সালামের ব্যাপারে আরেকখানা হাদিস শরীফ শোনাই, একই রাবি পরের হাদিস। ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال النبي صلى الله تعالى عليه وسلم إن لله ملائكة سياحين في الأرض يبلغوني من أمتي السلام। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একদল ফেরেশতা পাঠিয়েছেন একটা ডিউটি দিয়ে, শুধুমাত্র তাদের একটাই ডিউটি, তারা আল্লাহর জমিনের মধ্যে সাই করবে, ঘুরবে ঘুরবে ঘুরবে। তাদের ডিউটি হলো, আমার রহমতের নবী বলেন, যেই উম্মত আমার উপরে সালাত সালাম করতেছে, আমাকে সালাম দেয়, আমার উম্মতের সালামগুলো আমার কাছে ওই ফেরেশতারা পৌঁছে দেয়। উম্মত যদি সালাম না দেয় আমার নবীর কাছে পৌঁছাবে কি? উম্মত যদি কয় বেদাত, কোরআন শরীফে আল্লাহ বলেন ওয়াসাল্লিমু তাসলিমা।
সালামের কাইফিয়াত বর্ণনা করে তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে, আয় তাযীমান ওয়া তাকরীমান ওয়া তাওকীরান ওয়া তাশরীফান, আমার নবীকে সর্বোচ্চ সম্মান ইজ্জত দিয়ে সালাম দিতে হবে। সুবহানাল্লাহ। যদি এখানে কেউ গড়িমসি করে তাহলে একটা ফতোয়া আপনাদেরকে বলে যাই। কিতাবের নাম সিরাতে হালবিয়া, সিরাতে হালবিয়া, আল্লামা ইব্রাহিম হালাবি হানাফি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল কিয়াম মুস্তাহসান ফামান ফাআলাহু ফাকাদ আহসানা ওয়া মান লা ফালা ওয়া মান আনকারা ফাকাদ কাফারা। তিনি বলেছেন, হানাফি মাযহাবের ইমাম, তিনি বলেছেন আল্লাহর হাবিবের মহব্বতের সালাম কিয়াম তাজিম করে দাঁড়িয়ে সালাম দেওয়া এটা অতি উত্তম। এটা কি? অতি উত্তম। ফামান ফাআলাহু, যেই ব্যক্তি করবে, ফাকাদ আহসানা, সে অতি উত্তম কাজ করলো। ওমান লা ফালা, যে করলো না সে বঞ্চিত হলো। ওমান আনকারা ফাকাদ কাফারা, যেই ব্যক্তি ইনকার করলো সে কাফের হয়ে গেল। অতএব দয়াল নবীর দরুদ সালাম সামান্য সময় ধরে কিছু দলিল আপনাদেরকে দিয়ে গেলাম। আল্লাহ তাআলা আমাদেরকে একটু ভালোবেসে দরুদ শরীফ পড়ার তৌফিক দান করুন, এটা আমরা চাই। আসুন তো এবার দয়াল নবী সরকার দো আলম, হাজির ও নাজির নবী, আল্লাহর নূরের তৈরি নবী, রহমতের নবী, দো জাহানের কান্ডারি নবী, আল্লাহ পাকের আরশেরও আরশ নবী, আল্লাহ পাকের খানায় কাবারও কেবলা নবী। তিনি হলেন কাবারও কেবলা, কাবা শরীফ পাথর দিয়ে বানানো কেবলা, আর আমার আপনার নবী হলেন আল্লাহর নূরের কেবলা। বলেন সুবহানাল্লাহ। সেই রহমতের নবীর প্রেমে একটু ভালোবাসা দিয়ে দরুদ শরীফ পড়ে আল্লাহ রসুলকে খুশি করতে চাই। আল্লাহুম্মা মারহাবা মারহাবা মাওলানা আলী সাইয়্যিদিনা।